প্রথম যখন আমি বলছি আমার মা Rina Khan, ও মানে এক মাস কথা বলে নাই আমার সাথে।
সে
দরজাল শাশুড়ি অভিনয় করে উনি Rina Khan.
অনেক কিছু ও জানে, এখন বুঝতে পারছে আরকি বিষয়টা।
আ স্টুডেন্ট যখন ছিলেন, আ পড়াশোনা যখন করতেন, আ ম্যামের যখন আ অভিনয় ক্যারিয়ার ছিল তখন আ কোনো সময় কি সেটা প্রভাব পড়েছে কিনা বা এ আপনার ফ্রেন্ড সার্কেলের ভিতরে সেটা নিয়ে কোনো সময় কথা হয়েছে কিনা? কেমন ছিল আসলে সেই দিনগুলো?
হুম, এরকম অনেক প্রভাব পড়ছে। দেখা গেছে যে আমি আ একবার এরকম হইছে কলেজে আমি আম্মার পরিচয় দেইনি। তো না দিয়ে আমি ক্লাস করতেছি। প্রায় এক থেকে দেড় মাস পরে স্যার জানতে পারছে। স্যার জানার পরে আমারে বলল যে, "এ এদিকে আসো তো তুমি, তোমার ব্যাপারে একটা জিনিস জানতে পারছি, এটা কি সত্যি কিনা?" আমি বলি, "স্যার কি জানতে পারছেন?" বলে, "এরকম অবস্থা, তোমার আম্মা এত বড় সে সেলিব্রিটি Rina Khan. তুমি আমারে কেন বলো নাই? তুমি কি লজ্জা পাও? নাকি তুমি কি ভাবতেছো কেন বলো নাই?" পরে এটার আসলে ইমপ্যাক্ট থাকে। আমার অনেক বন্ধুরাই ছিল। তো অ দেখা যেত যে বন্ধুর অ আত্মীয়স্বজনরা সবাই দেখা করতে আসতে চাইতো। আসতো। আর খেলাধুলার মাঝখানেও আ এরকম হয় নাই যে না কোনো ঝগড়াঝাটি কোনো কিছু এরকম হয় নাই। কিন্তু সম্পর্কটা ভালোই ছিল মোটামুটি।
আর যদি একটু পার্সোনাল আ যে জানতেই চাই, আ হ্যাঁ, আপনাদের হচ্ছে আ লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ?
এই যে আমার বউ, বৌমা।
আমাদের আ লাভ ম্যারেজ বলা যায়।
লাভ ম্যারেজ।
প্রথম যখন আমি বলছি আমার মা Rina Khan, ও মানে এক মাস কথা বলে নাই আমার সাথে।
সে অনুভূতিটা আসলে কেমন ছিল যদি আপুর কাছে একটু জানতে চাইবো যে আপু আসলে যখন যেহেতু আন্টি বললো যে লাভ ম্যারেজ, আ যখন জানতে পারলেন আসলে আ ওনার মা হচ্ছে Rina Khan বিশিষ্ট অভিনেত্রী, তখনকার অনুভূতিটা, প্রথম অনুভূতিটা কেমন ছিল আসলে?
ও ওর থেকেই শোনেন, ওর থেকেই শোনেন।
প্রথমে তো ওর সাথে পরিচয় হওয়ার পর এক সপ্তাহ আমাকে বলে নাই যে ওর আম্মু যে Rina Khan বা এরকম কোনো কিছু আমি জানতামই না। পরে হঠাৎ করে একদিন বলতেছে, তুমি কি জানো আমার আম্মুকে? আমি বলছি কে? বলে Rina Khan. আমি বলছি Rina Khan? আমি ভাবছি যে সিনেমাতে ভালো ক্যারেক্টার যে করে, ভালো মার অভিনয়, আমি বলছি উনিও হয়তো বা উনি Rina Khan হতে হবে। পরে আমি আমার আম্মাকে কল দিয়েছি যে বললাম যে আম্মা Rina Khan? বললেন আম্মা বলে রিনা খানকে তুমি চিনো না? ওই দরজাল শাশুড়ি অভিনয় করে উনি Rina Khan. পরে তখন তো আর ওরকম নেট মানে নেট ইন্টারনেটের মানে সিস্টেমটা ছিল না যে নেটে গিয়ে দেখবে রিনা খানটাকে। পরে কোনো রকম মানে আম্মু পরে আমাকে একটা ইয়া দেয় যে তুমি একটা এই সিনেমাটা দেখো, দেখলে বুঝবা রিনা খানকে। পরে ওইটা দেখার পর তো আমি বুঝতে পারছি আসলে রিনা খানকে। ওর পর ওর সাথে আর আমি আর যোগাযোগ করি নাই এক সপ্তাহ এক মাসের মতন। পরে আবার গিয়ে দেখি ছেলেটা ভালো, তারপরে আবার কথা বলা শুরু করি।
আ যখন আ সম্পর্কটা হ্যাঁ, সম্পর্কটা যখন বিয়ে পর্যন্ত গড়ালো এবং শাশুড়ি হিসেবে আসলে Rina Khan কেমন, যাকে পর্দায় দেখেছেন একরকম, বাস্তবটা কেমন আসলে, যেটা তায়েব ভাই বললো আসলে?
বাস্তবে কি পাচ্ছেন সেটা বলেন। বাস্তব শাশুড়ি।
না, বাস্তবে তো উনি অবশ্যই সিনেমার মতন না, তাহলে তো টিকা যেত না এতদিনে, অনেক আগেই বিচ্ছেদ হয়ে যেত আমাদের মধ্যে। বাস্তবে উনি খুবই ভালো মানুষ, আর উনি অনেক আমাদের মানে অনেক হেল্প করে আসলে আমাদের মানে সংসার জীবনে বলেন বা এই ছোট বাচ্চাকে নিয়ে বলেন, পুরো সিনেমার মতন একদমই না উনি। যখন যেটা লাগে, যখন মানে খাবার যেটা দরকার পড়ে, রান্না বান্না থেকে শুরু করে, আজকে হয়তো আমার ভালো লাগছে না, রান্না বান্না করবো না, উনি করে করে পাঠিয়ে দিবে আমাদের, এরকম মানে সব দিক দিয়ে অনেক সাহায্য করেন।
রান্না বান্না।
আ বৈবাহিক জীবন কত বছর হচ্ছে আসলে?
অনেক বছর, আট বছর।
আট বছর।
আট বছরের সংসার লাইফে শাশুড়ির কাছ থেকে পাওয়া সবথেকে বড় গিফট কোনটা?
শাশুড়ির থেকে পাওয়া ইউনিভার্সিটি লাইফে যে উনি আমাকে যে সাহায্যটা করছেন পড়াশোনার ব্যাপারে, এটা সবচেয়ে বড় পাওয়া।
মানে রিলেশনটা জানার পরেও অনেকদিন হয়তো আ এরকম ছিল কিনা?
না আসলে আ পাঁচ বছর পড়াশোনা করেছে। ওই হোস্টেলে থাকতো। আমি হোস্টেলে থাকতে দেইনি। যখন জানলাম যে আমার ছেলের সাথে একটা সম্পর্ক আছে। তো আমি ভাবলাম যে আমার ভাবি বৌমা কেন হোস্টেলে থাকবে? ওকে বাড়িতে নিয়ে আসলাম। সেই কথাটা অবশ্য ওর আব্বা জানতো না, ওর মা জানতো। তো তখন আমি বললাম, আমি সকালে দিয়ে আসতাম, নিয়ে আসতাম এইভাবেই। তখন আমি আমার কাছে রেখে দেই। এইভাবেই ওদের নয় বছর। আসলে পাঁচ বছর আমার ছেলেও বাইরে পড়াশোনা করছিল, ও করছিল। যখন দুজনে পড়াশোনা শেষ হয়ে যায়, তারপরে আমরা আবার ওদের বিয়ে দিয়ে দিই।
আ আপনার কাছে জানতে চাইবো ম্যাম, যখন বিয়ের কথাটা উঠলো আসলে যখন জানলো সবাই, ওই সময়টা আসলে আ আপুদের বাসার কোনো রিঅ্যাকশন ছিল কিনা বা এ ধরনের কেমন ছিল আসলে?
এসিটা ছেড়ে দিতে বলো না।
জাকির ভাই একটু এসিটা দিয়ে দেন না। জাকির ভাই আসছেন?
তো ওই হ্যাঁ বলি। তো বাসা যখন সম্পর্কটা হলো, যখন বিয়ের কথা উঠলো, তখন ওর আব্বা তো রাজি ছিল না যে Rina Khan তার ছেলের সাথে বিয়ে হবে, আমার মেয়ে বুঝি সুখে থাকবে না, এরকম অত্যাচার করবে।
এই তো পাঁচ মিনিট তুমি জানো অন্য কিছু।
তারপর চাচারা যখন প্রস্তাব নিয়ে আসলো, আমি গেলাম আ ও শ্বশুরবাড়িতে। তারপরে যেয়ে ওকে খুলে নিয়ে আসলাম, মানে হলদি করে গায়ে হলুদ দিয়ে, অল্প অল্পের মধ্যেই সেটা, কারণ আমার ছেলে তখন বিদেশ ছিল। তখন ওই টেলিফোনের মাধ্যমে বিয়ে করে তখন আমরা নিয়ে আসলাম।